আমি মদিনা শরীফ পড়ছি, পড়াইছি, শুধু পড়ি নেই, মদিনা ইউনিভার্সিটি থেকে আমি দীর্ঘ কয়েক বছর প্রফেসর ছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয় আইন ও প্রফেসর 1966-এ আমি লেকচারার হিসেবে ঢুকি। এরপরে লন্ডনে পড়াশোনা করেছি। আমি তারপরও মনে করি যে আমি কিছুই জানি না। আমি 1992 সালে আমি মদিনা ইউনিভার্সিটির প্রফেসর ছিলাম। তখন রফসানজানি সাহেব, হাশেমি সাহেব তেহরান থেকে যায়, যাওয়ার পরে আমাদের ডিউটি দিল যে আপনারা দেখেন আব্দুর রহমান হুজাইফি, যার মেয়েকে আরব সৌদি বাদশা বিবাহ করেছিল, এরপরে কি কারণে যাই হোক ডিভোর্স হয়ে যায়। আমরা সামনে থাকাকালে তো ইরানের নেতারা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং ওমরের কবরের থেকে যে ছিটকে কি যেন আরবিতে ফার্সিতে একটা গালি দিছে, আমি তা বলবো না। তো এই কথাটা আব্দুর রহমান হুজাইফি সাহেব শুনে ফেলছে। উনি খুতবার সময় একেবারে কঠিন দোলাই, তখন এই আয়াতটা পড়ছিলেন। এটা কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন, আপনারা কোরআন শরীফ খুলে দেখতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর বলেন, কিয়ামতের ময়দানে আম্বিয়া আলাইহিস সালাম এবং তাদের সঙ্গীদেরকে ধরপাকড় করবে না। হাত উঠান। তারা যদি জীবনে পূর্বে কিছু করে থাকে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। অন্য আয়াতে ব্যাখ্যা এসেছে, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো ওই রকম যারা নবীজির সাহাবী তাদের মতন। একজন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, উনি পীর, মাথায় শ্রদ্ধা করি, ওনার চাইতে হাজার হাজার কোটি কোটি গুণ মর্যাদা একজন তাবে তাবি। তার চাইতে বেশি গুণ হলো সাহাবাদের, তার চাইতে বেশি মর্যাদা হলো আম্বিয়া আলাইহিস সালামের। সাধারণ মানুষ কিছু লোক, এদের জ্ঞান কানুন কিচ্ছু নাই, এই নবীদের বিরুদ্ধে একটা কথা বলে, যারা নবীদের বিরুদ্ধে শিকায়ত গায় আর সাহাবাদেরকে যারা গালি দেয়, এদের পিছনে নামাজ পড়া মকরুহ তাহরিমা। আমি মুহাদ্দিস, আমার ভাইজান এখানে আছেন, ওই কোন ছাগল পাগল কি বলো, আমাদের দেশের গান গেয়ে গেয়ে লেখাপড়া জানে না, এরা গান গেয়ে গেয়ে আর কিছু ক্যাসেট মুখস্থ করে আর এই সকল মূর্খ মানুষদেরকে দাওয়াত দেয়, দেশটাকে শেষ করে ফেলেছে।
আমি এটা মেরাজের মাস, এটা রজবের মাস। রজবের মাসে আল্লাহ তাআলা আল্লাহ নবীকে ডেকে কি বলছিলেন এই কথা কোরআনে আছে। 14টা দাবি, 14টা বিষয় কোরআনের মধ্যে এসেছে, আর হাদিসের ভিতরে এসেছে 18টা। আমি এর উপর আলোচনা হবে আজকে। কোরআন হাদিসে কোথায় কি আছে ওলামা, আমি আয়াতে সব আপনাদের দলিল হিসেবে আমি পেশ করব। আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অতি নিকটে দেখবেন, আমাদের দেশে বা বিশ্বের কোন যখন দেশের থেকে মন্ত্রীরা যায় এবং রাষ্ট্রের বড় বড় লোক জাতিসংঘে যায়, তখন সেখানে বিভিন্ন উপর পর্যায়ে আলোচনা করে, দেশে এসে বলে আমাদের আলোচনা ফলপ্রসূ হয়েছে। কথা বল না কেন? যেহেতু রাষ্ট্র তখন আমরা চালাই, বাড়ি গোপালগঞ্জ, রাষ্ট্র কারা চালায় কন? মন্ত্রী কন যাই কন, আমরা যদি কিছু পাওয়ার দেই তাহলে পান অমুক ফুলের মালা, কিন্তু আসল মালা তো আমরা। কথা কন না কেন? আপনার প্রধানমন্ত্রী আমি নিজে কোলে করেছি, আমার 95-96 বছর বয়স। তার যখন বিয়ে হয় 1967 সালে শবে বরাতের দিনে, সেই দিনও আমি ছিলাম। আমার দেয় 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 ছোট দেখা যায়, তাই মনে করতেছে বেটা।
আল্লাহ রাব্বুল আলামিন হুজুরকে বাইতুল্লাহ শরীফের আম্মা
উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা আলাইহিস সালাম ওনার কক্ষ থেকে রাত্রে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। মক্কা শরীফের থেকে 401 মাইল হলো মদিনা শরীফে হুজুরের রওজা, আর মসজিদ নববীর থেকে উত্তরে 401 মাইল হলো বাইতুল মুকাদ্দাস। আমার বাড়ি ইন্ডিয়া, আমার বাড়ি আছে ক্যালকাটায়। ক্যালকাটার থেকে আমার আব্বার সাথে আমি তেল আবিবে যাই বিমান যোগে, সেখানে আমার নসিবে দুইবার আমার ইন্ডিয়ার বাড়ি থেকে গিয়েছি, কারণ এই দেশের থেকে ভিসা পাবো না, কিন্তু ইন্ডিয়ার থেকে সবচাইতে ইসরায়েলের সবচেয়ে বড় বন্ধু হলো ইন্ডিয়া। ইন্ডিয়া এত বড় বন্ধু থাকা সত্ত্বেও আমার ভাস্তি শেখ হাসিনা হিন্দুস্তানের তজানা করে মুসলমানের কত বন্ধু আমার ভাস্তি সেটা প্রমাণ করে দিয়েছে। ফিলিস্তিনি সবচাইতে বড় বন্ধু হলো বাংলাদেশ। যেরকম আল্লাহু আকবার। Dual time we have saw this is the main friend in Bangladesh. The continuation and Israel non-cooperation. This is South India government. Because I road will have so, bling like so, there is no will be apartment. How can there is no will be place in talks of the Palestine? আমি তখন লন্ডনে, আমার ছোট ভাই মেজর জেনারেল সাবেক রাষ্ট্রদূত, আমি টিউস বাড়িতে ছিলাম তখন। আমি হাসিনের বললাম দিয়ে দে শিবিরে। কাকা, আমার কাকা টাকা না শিখিয়ে দিয়ে দে। আমি তার আর কত পরামর্শ দিচ্ছি, আমি তো আর আপনি বলতে পারি না, ছোটবেলা কোলে করছে, আপনি বলতে পারেন, আমি তুমি বলি। আমি বলি তুমি একটা কাজ করো, আর এই যে বাংলাদেশে যেগুলো মডেল মসজিদ করছো, এই মডেল মসজিদগুলো কোনো অহাবির জাত তুমি নিক দিও না। কথা না গায়। এরা মিলাদের সবচেয়ে বড় শত্রু। কয় মিলাদ কোরআন হাদিসে কোথাও মিলাদ নাই। এখানে ওলামায়ে কেরাম আছে, মিলাদের কথা কোরআন মজিদের ভিতরে সূরা মারিয়ামের 15 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া সালামুন আলাইহি। এখানে ওলামায়ে কেরাম আছে, শান্তি সেদিন আমার উপরে। ওলিদা ওয়ালাদা ইয়ালিদা ওলিদা মাসি মাসুলিস সেগা হযরত ঈসা আলাইহিস সালাম বলছেন, যেদিন আমার জন্ম হয় সেদিনকে শান্তি, সেই দিনকে সুখ, সেই দিনকে মিলাদ। আর যেদিন আমি দুনিয়ার থেকে অফাত নেব সেদিন ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া, আবার পুনরায় আমি যখন আবার আল্লাহ আমাকে জান দেবে তখন সেদিনও শান্তি। কোরআনের ভিতরেই তো মিলাদ পাওয়া গেছে। হাত উঠান সূরা মারিয়াম, হাত উঠান সূরা মারিয়াম 15 নম্বর 31 নম্বর আয়াত। আসেন তিরমিজি শরীফ, আমি দালাইল ভিত্তিক কথা বলেছি, আপনাদের কসম করে বললাম, দেখেন 15 নম্বর আয়াতে বলছে আমার জন্মদিন শান্তি, মৃত্যুর দিন শান্তি, আবার পুনরায় দুটি আয়াতের ভিতরে সূরা মারিয়ামের 31 এবং 15 নম্বর আয়াতে দেখেন। এবার তিরমিজি শরীফের হাদিস নম্বর 3619, ইসলামী ফাউন্ডেশন কর্তৃক অনুবাদ, সেখানে বাবু মাজাফি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এদেশের ওহাবি ভাইজানদের, খারিজি ভাইদেরকে আমি অনুরোধ করি, দয়া করে চক্ষু একটু মেলান। যেখানে ইমাম তিরমিজি যিনি 5.5 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, 5.5 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, তিনি তার জামে তিরমিজি, যেটা হিন্দুস্তানের সাপ, এটা 203 পৃষ্ঠার মধ্যে অধ্যায় এনেছে, বাবু মাজা ফি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেখানে আছে আকবার মিন্নি ওয়া আনা আকদামু মিনহু ফিল মিলাদ ক্বালা রাআইতু খাসকাত তায়রাল ফিলফিল আহদারা মুহিলান ক্বালা আবু ইসা হাযা হাদিসুন হাসান। মিলাদের কথা আছে না? কিন্তু তোমরা আমার একটু পূর্বে আমার স্নেহের ছোট ভাই বলে গেল যে তোমরা যে বলো যে টুঙ্গি, এখানে 1 টাকা খরচ করলে, লুৎফর সাহেব লিখেছেন না কারা, যে 1 টাকায় 49 কোটি টাকায়, এটা কোনো জাল হাদিসও না, এটা কোনো জাল হাদিসও না। মিলাদ পড়া মিলাদ। তা তোমরা যে টুঙ্গি ইজতেমা করছো, এটা কোন কিতাব দিয়ে বরাত দিয়ে জায়েজ দিলে? হাদিস শরীফের মধ্যে আসছে, কাবা শরীফে কেউ যদি জামাতে নামাজ পড়ে তাহলে 1 লক্ষ নেকি হয়, মসজিদে নববীতে 50,000, বাইতুল মুকাদ্দাস, এরকম নেকির পার্সেন্ট আছে। কিন্তু তোমরা এত নেকি এই মিথ্যা দিয়া আল্লাহর কাম মিথ্যা বলতে বলতে তাদের দল দুটে ভাঙ্গিয়ে চুরমার হয়ে গেছে। স্বরাষ্ট্রমন্ত্রী বাসায়, আমি প্রধানমন্ত্রী ওখানে, আমার কাকা তুমি একটু যাও। আমরা মা, আমি হলো রাগী মানুষ, আমারও আনতে পাঠাস না। তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী বললাম যে আপনি যেটা ভালো মনে করেন এটা করেন। তারপরে দুই ভাগ হয়ে গেছে, তাবলীগ দুই ভাগ হয়ে গেছে। দেওবন্দ মাদ্রাসার ছাত্র আমি, আল্লাহর সাক্ষী, দেওবন্দের মুফতি সাহেব আমার মাথায় পাগড়ি দিয়েছে, এই পাগড়ি এখনো আমি ছাড়ি না। আজকাল দেখবেন অধিকাংশ হবি যারা ইমাম, তাদের মাথায় পাগড়ি নাই। আমাদের ভিতরেও এরকম কিছু অভ্যাস এসে গেছে। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রে উনি দেখেন সকল আম্বিয়া আলাইহিস সালামের মাথায় রুহানি ভাবে পাগড়ি। জোরে কোন আল্লাহু আকবার। হুজুর সকল আম্বিয়া হযরত মুসা আলাইহিস সালামের সাথে এর 8 দিন আগে মুসলিম শরীফের মধ্যে আছে, বাইনাল ওয়াদিতে হুজুর হযরত মুসা আলাইহিস সালামকে উনি দেখতে পেরেছেন। সাহাবারা বলেন ইনি কে? ইনি বনি ইসরাইলের পয়গম্বর, জলিল কদর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম। এরপরে বাম দিক তাকায় দেখে লাল একটি উটনি, উপরে হুজুর স্যার হযরত ইউনূস আলাইহিস সালাম। যারা মুসলিম শরীফ পড়ায়, আমার কাছে আমি মুসলিম পড়াই, এই জন্য আমি আপনাদের যে বিষয় আলোচনা করতেছিলাম, মেরাজে আল্লাহ তাআলা তার হাবিবকে 14টা উপহার দিয়েছেন। কয়টা? হাত উঠো যখন, কয়টা? তার প্রথমটা দিয়ে শুরু করছি, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত ছাড়া কার ইবাদত করা যাবে না, একটু জোরে বলেন। 2 নম্বর, এরপরে মা বাপের কথা জুড়ে দিয়েছে, অবিল ওয়ালিদাইনি ইহসানা। আজ যদি ইসলামী রাষ্ট্র হতো তাহলে এক ব্যক্তি যা কামাই করবে তার অনফর টাকা পিতা মাতাকে দিতে হবে। বুখারী শরীফের ভিতর আসছে, সন্তান যা কামাই করবে তার বাবার হাতে দিতে হবে। যদি বাবা না থাকে মা, মা যদি না থাকে তার বড় বোন, বড় বোন যদি না থাকে তার বড় ভাই, এরপরে যদি ভাই বোন না থাকে তার আপন চাচা, যদি চাচা না থাকে আপন চাস্তর চাচা। এটা হলো শরিয়াত। শরিয়াত আমাদের দেশে উঠিয়ে দিয়েছে। 2 নম্বর, এরা যখন বার্ধক্য হবে, বুড়ো বুড়ি অর্থাৎ পিতামাতা যদি বেশি বয়সে বাবা বিয়ে করে তাহলে আব্বা আগে বার্ধক্য এসে যাবে। এখানে কোরআনে বলছে তোমাদের ভিতরে দুইজনে একজন যদি বার্ধক্য এসে যায় এবং তাদের সাথে এমন আচরণ করো না জানু উফিওয়ালা তানহারুহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। এটা আমার কথা না, এটা কোরআন মাজিদের কথা। এটা 2 নম্বর সলুট। 3 নম্বর, দেশে কোন সন্তানকে হত্যা করা যাবে না। ওয়ালা তাকতুলু আওলাদ, তোমাদের সন্তানকে, এই আয়াতের তাফসীরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহমাহুল্লাহ তাআলা তাফসীরে ইতকানে এবং তার শরার ভিতরে লিখেছে তাউদাতান ফিল বিররি ফাকাদ ইউমনা, যদি কোন পুরুষ এবং মহিলা যদি সন্তান বাধা দেওয়ার জন্য বিশ্র বাইরে নিক্ষেপ করে, এই নাপাক কিয়ামতের ময়দানে এর থেকে জবাব আসবে, আমার পিতামাতাদেরকে অন্য দুইজন জাহান্নামীদের শাস্তি তাদেরকে দিয়ে দাও। দিফাইনা মিনাল আযাবি ওয়াল আনহুম লানান কাবীরা। উলামায়ে কেরাম, আমি যা বলছি আছে কিনা? কিয়ামতের ময়দানে এই অপরাধের কারণে আল্লাহ তুমি তাদের দুইজন দোজখীদের শাস্তি তুমি দিয়ে দাও। দেফাইনা মিনাল আযাব ওয়াল আনহুম লানান কাবীরা। আজ আমাদের দেশে যারা বড় বড় শিক্ষিত দেখবেন একটা দুটো সন্তানের পর তারা নেয় না। কিয়ামতের ময়দান বেহেশতে যাবা, কোরআন সত্য, তোমাদের খেলা আছে। হাদিস আছে যার কমপক্ষে তিনটে সন্তান হবে, সালাসু বানাতিন আও সালাসু আখওয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যার কমপক্ষে তিনটা সন্তান হবে,
এমনি আল্লাহ দেয় নাই সেটা আলাদা কথা, কিন্তু কমপক্ষে তিনটা সন্তান যার হবে তার পিতামাতা তাকে যদি দ্বীনি শিক্ষা দেয়, কুফরি শিক্ষা না দেয়, তার পিতামাতাকে আল্লাহ তাআলা বিনি হিসাবে জান্নাত দান করবে। কথা বলেন না কেন? এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ ফাকানা জাদা, এরপরে যদি বেশি হয়? হুজুর বললেন সেঞ্চুরি হবে। আপনারা সেঞ্চুরি বোঝেন, এটাতে বেশি বোঝেন না? আমার 19টা সন্তান, আলহামদুলিল্লাহ, আমার প্রত্যেকটা মেয়ে, আমার নয়টা ছেলে, নয়টা ছেলেই আমার হাফেজ কোরআন এবং মুহাদ্দিস। এর মধ্যে বিদেশে থাকে, ইউনিভার্সিটিতে প্রফেসরি করে। আর আমার মেয়েগুলো সম্পূর্ণ কোরআন হাফেজ। আমি যা বিবাহ করছি বিটিও কোরআন হাফেজা। আমার মামা বাংলাদেশের সবচেয়ে বড় আলেম আল্লামা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি, আমার মা 9 বছরের ছোট, আমার মাও দাওরা পড়া মেয়ে। আমি তুমি যদি একটি দিনদার মাইয়া পাও, যদি হাত উঠাও, তুমি যদি একটি দিনদার মেয়ে পাও যদি, ওরে দুনিয়া আখিরাতে শান্তির মালিক হও, যদি একটা দিনদার মাইয়া পাও, যদি জোরে তুমি যদি একটি দিনদার ছেলে পাও নারী, জীবন তোমার ধন্য হবে কোরআনে প্রমাণ। হাত উঠান জোরে কোন আল্লাহু আকবার। একটা দিনদার মহিলা যদি পাও, তুমি একটা জান্নাতের বাগান কিনে নেবে। আর তুমি যদি অমিয়া বেপর্দা মহিলা, 2 নম্বর 3 নম্বর, এই জন্য এই 4 নম্বর দফা যখন আসে, হুজুর যখন জমিনে আসে, তখন এই আয়াত নাযিল হয়, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাত। সূরা আল মুমতাহিনার 12 নম্বর আয়াতে আল্লাহ 5 নম্বর ওখানে যে আল্লাহর সাথে কথা হইছে, যারা দিনদার মহিলা তারা আপনার কাছে যদি আসে, ইউবায়ুনাক, ওলামায়ে কেরাম আছেন, কথা বলেন না কেন? সূরা আল মুমতাহিনার মধ্যে 12 নম্বর আয়াতে এসেছে 28 পারায়, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাত, আপনার কাছে যখন দিনদারি মহিলারা আসবে, বাজারিয়াতা না, যারা অন্য জায়গায় ঘুরে ঘুরে পরপুরুষের সাথে দেহ মিলাইছে, এই সমস্ত অসভ্য মহিলারা, দিনদার মহিলারা যখন আপনার কাছে আসবে, তাদেরকে বয়াত দিয়ে দেন, তাদের মুরিদ বানাই দেন। আর যিনি মুরিদ করাবে তিনি হক্কানি আলেম হতে হবে, আল্লাহর ওলি হতে হবে। ওই বাউস হচ্ছে পীর না, যারা নামাজ পড়ে না, মদ খায়, নেশা খায়, এগুলো পীর না, এগুলো শয়তান।
কথা বল না গা। মেরাজে যাইয়ে কেউ এ খাইলে, জিলাপি খাইলে, মিষ্টি খাইলে, এবারা এর চাইতে বেশি কি হলো? যা আল্লাহ কোরআনে বলছে তার দ্বারে কিছু নাই। এক একজন বক্তা এসে যা বলে, যা কোরআনে আছে তার কাছেও যায় না। সুসার দিয়ে একটু কবিতে গান গাইয়ে দিয়ে দিল, লালন ফকির রহেল করে দেয়। খালি গোপালগঞ্জেরা রাষ্ট্র চালায় না। এই জন্য আমার বাস্তির বলছে, মা তুমি আমার অনেক ছোট বয়সে, আমি তোমার অনুরোধ করি, বাংলাদেশ, আমি একজন শুধু মৌলানা না, আমি নবম সেক্টরের একজন বীর উত্তম। তোমার বাপই আমার সোনার মেডেল দিয়েছিল। মুসলমানকে দেশের ভিলেজের মেম্বার, চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান, এমপি বানাবো। পার্লামেন্টে যদি ওরা নামাজের বিল না আসে, ওর একটারও বেহেশতে যাওয়ার কায়দা নাই, ওদেরকে দাঁড়া করে দেবে। আপনারা দেখছেন ওই যখন এসে ট্রাফিক পুলিশ থাকে, যখন ওই বাতি লাল বাতি থাকে, তখন গাড়ি এমনি ড্রাইভার ভাই এমনি থামাই দেয়। কথা কন না কেন? একটু কথা কয় না গা, এমনি থামাই দেয়। আপনাদেরও থেমে যেতে হবে যখন মুসলমান রাষ্ট্রের ক্ষমতা পাবে। আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ, there those, this is the people indication of in parliament, do will have so my apartment this now recollection, there are those who if we establish them in the land and establish regular prayer, give regular charity and right and forbid wrong to decision of all affairs, Allah is exalted in power. এটা হলো 7 নম্বর। জানিয়ে রাখেন আপনারা মিরাজ মিরাজ করেন, এই যে আমার সাথে কোরআন, যদি একটা শব্দ ভুল ধরতে পারেন আমার ঢাকার দুটো বাড়ি দিয়ে দেবো।